নীল আকাশে ওই ভেষে উঠলো ঈদের চাঁদ নীল আকাশে ওই ভেষে উঠল ঈদের চানি গৌরী সবার মন আনন্দে গরিব সবার মন আনন্দে খুশির জোয়ারে ভাষে ওই সবাই একসাথ খুশির জোয়ারে ভাষে সবাই যে একসাথ ঈদ মোবারক সবাই বলো জিন্দাবাদ মোবারক সবাই বল বলো ঈদ জিন্দাবাদ নীল আকাশে ওই ভেসে উঠলো ঈদের চাঁদ নীল আকাশে ওই ভেসে উঠলো ঈদের চাঁদ ধ্বনি করে সবার মন আনন্দে গুনগুন ধ্বনি করে সবার মন আনন্দে গুনগুন খুশির জোয়ারে ভাসে সবাই যে একসাথে ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ ঈদ মোবারক সবাই বলো ঈদ বারক সবাই বলো গিত ইদ মুারক সবাই বলো গি জিন্দাবাদ আকাশ পাশ শুধ বল চারিদিকে শুধু খুশি আর খুশি না সবাই খুশি মানায় কেউ দুঃখ মানায় অনেকজন যারা দুঃখ মানায় তো ঘরের ভিতরে থাকে চারিদিকে দেখবেন মোটর সাইকেল নিয়ে ঘোরাফেরা কত এই আপনাদের এই রোডে খালি হুম হুম করে আওয়াজ হচ্ছে খুশি মানাচ্ছে কেউ আবার চোলো নিয়ে কত স্টাইল দিয়ে যাচ্ছে এই খুশি মানাচ্ছে কেউ আবার আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করছে শুধু খুশি মানাচ্ছে শুধু খুশি কবি সেই সম্পর্কে লিখছে তখন আকাশ বাতাস শুধু কলো বলো রব আকাশ বাতাস শুধু কলো বলো রব তো শান্তিতে ভরা মন নাই দ্বন্দ্ব বিবাদ এলো ফিরে সবার তারে খুশির চাঁদ রাত এলো ফিরে সবার তারে খুশির চাঁদ ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ ঈদ মোবারক সবাই বলো ঈদ

তাই করো তুমি ঈদ মোবারক সবাই বলো ঈদ जिंदाबाद ঈদ মোবারক সবাই বলো ঈদ जिंदाबाद ঈদ মোবারক সবাই বলো ঈদ जिंदाबाद খুশি জোয়ারে ভাসে সবাই যে একসাথে খুশি জোয়ারে ভাসে সবাই যে একসাথে ঈদ মোবারক সবাই বলো ঈদ जिंदाबाद ঈদ মোবারক সবাই রোজাদার দিনে আমরা আমরা ঈদের দিনে কিন্তু আমরা ঈদের দিনে নামাজ পড়তে যাই এই ঈদের ঈদগা ময়দানে আল্লাহর তরফ থেকে আমাদের জন্য পুরস্কার রাখা আছে আর যারা রোজাদার কালকে আমাদের ময়দানে পুরস্কার পাবে অনেক জন মনে করছে এই রোজা করে আবার কি হবে ও যা হবে দেখা যাবে যখন যাবে ভিতরে তখন বুঝতে পারবে উপরে যখন যাবে তখন বুঝতে পারে কি হবে লিখছে তখন রোজাদার পাবে পুরস্কার ঈদের দিনে রোজাদার পাবে পুরস্কার ঈদের দিনে সাজাবে খোদার ওই জান্নাত তাদের সঙ্গে সাজাবে দাদ রোজাদার বেটা দেখো দাম চাহাত রোজাদার বেটা দেখো দাম চাহাত রোজাদার বেটা দেখো দামের ঈদ হোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ মোবারক সবাই বলো ঈদ জিন্দ আকাশে ওই ভেষে উঠলো ঈদের নীল আকাশে ওই ভেষে উঠল ঈদের চাঁদ ধনী গরিব সবার মন আনন্দে গরিব সবার মন আনন্দে ধরি এই মাঠেতে সবাই দেখো একসাথী আজ এই মাঠে দেখো সবাই একসাথ ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ ঈদ মোবারক সবাই ব তন বারক সবাই বলো ইটি জিন্দাবাদারক সবাই বলো ইটি জিন্দাবাদ